হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আরো একটি নতুন ভিডিও, যেগুলো আপনাদের প্রয়োজনীয়, নিত্য প্রয়োজনীয়। র্যাক কিচেনের জন্য হোক, বাসার জন্য হোক, বেড বেডরুমের জন্য হোক, বাচ্চাদের কাপড় চোপড়ের জন্য হোক, আপনাদের প্রয়োজনীয় অনেক তরি তরকারি রাখার জন্য হোক, অল্প টাকার ভিতরে অনেক সুন্দর সুন্দর স্মার্ট কিছু র্যাক নিয়ে আসলাম আপনাদের মাঝে। আপনি দেখেন, এটা হচ্ছে আরএফএল এর সবজি র্যাক একটা। তারপরে এটা হচ্ছে যে টেল প্লাস্টিকের একটি তিন পাশের বেড়া র্যাক, এটা তিন পাশে তিন পাটের বেড়া আছে। তারপরে এটা একটি আরএফএল এর, এটাও তিন পাশে বেড়া আছে একটা, এই কাপড় চোপড় রাখার জন্য, বই খাতা রাখার জন্য, বাসার জন্য এটাও সুন্দর একটি র্যাক। তারপরে এটা হচ্ছে দুই পাশে বেড়া র্যাক, এটা এটা আরএফএল এর একটি পণ্য। এটা হচ্ছে যে আরএফএল এর বিউটি র্যাক বলি আমরা। তারপরে এটা দেখেন, এটা হচ্ছে যে স্মার্ট কেনো, এটা হচ্ছে যে কেনো ফেন্স র্যাক বলি আমরা। আরএফএল এর অনেক মজবুত এটা, এটার উপরে আপনি আমি দাঁড়াইতে পারবো, মানুষও দাঁড়াইতে পারবে। তো এটা অনেক শক্ত শক্ত র্যাক, এটা একটু দাম বেশি, তবে এটা অনেক ভালো র্যাক, তিন পাশে বেড়া, এটার মধ্যে দুইটা কালার আছে। তারপরে আছে শু র্যাক, এই দেখেন, এটা হচ্ছে র্যাকের কালেকশন আর কি আমাদের। এটা হচ্ছে শু র্যাক, জুতা রাখার জন্য অল্প টাকার ভিতরে খুব স্মার্ট কিছু র্যাক র্যাক আছে। তারপরে এটা হচ্ছে সবজি, এটা হচ্ছে যে টেলের সবজি র্যাক, এটার প্রাইসও রিজনেবল আছে। তো আপনারা আপনাদের বাসার জন্য যে কোনো র্যাক লাগলে আপনার আমাদের কাছে অর্ডার করতে পারেন, আমরা বাসায় পৌঁছে দেবো, home delivery, cash on delivery. আসসালামু আলাইকুম।